মিউজিক ম্যাজিক এক গ্রুপ বন্ধুর পরিমেই বিশেষ সন্তুষ্ট না, যারা মিউজিক প্রেমী। একদিন তারা একটি BTS গানের কভার ভিডিও তৈরি করতে নিশ্চিত হয়ে ওঠে। তারা বন্ধুগণের মধ্যে বেশি জনপ্রিয়তা লাভ করতে চান, কিন্তু সমস্যা হলো তাদের কোনোভাবেই গান গাওয়ার ক্ষমতা নেই। এক বন্ধু পরামর্শ দেয় যে তারা একটি কোনো মৌলিক গান তৈরি করে দেখতে পারেন, যা তাদের নিজেদের স্বাভাবিক ক্ষমতার মধ্যে বিদ্যমান। তারা একটি ছোট গান লিখে, অনুরূপ সঙ্গীত সাজিয়ে এবং ভিডিও তৈরি করে। ভিডিওটি ইন্টারনেটে প্রকাশিত হয় আর কিছুক্ষণেই ভাইরাল হয়ে ওঠে। এদের অসামান্য ক্রিয়াবলী এক আশ্চর্য সৃষ্টির রূপ ধারণ করে, যা মানুষের হৃদয়ের কোমল অংশগুলি ছুঁড়ে দেয়। এবং অবশেষে তারা মিউজিক প্রেমীদের হৃদয় জিতে নেয় এবং তাদের স্বপ্ন পূরণ হয় অদ্বিতীয় মিউজিক ম্যাজিকের মাধ্যমে। এই গল্পের মাধ্যমে মিউজিক প্রেমী এক গ্রুপ বন্ধুর সম্পর্কে ইচ্ছাশক্তি এবং স্বপ্নের বিশ্বাস নিয়ে একটি সুন্দর উপকথা প্রকাশ করা হয়েছে। এটি দেখায় যে যখন মানুষ একত্রে আসে, তখন একটি অসীম শক্তির উৎপত্তি হতে পারে।